6 সেপ্টেম্বর রোজ শনিবার পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিনে আমি মুহিবুল্লাহ সিদ্দিকী সোহরাওয়ার্দী উদ্যানে ছিলাম।
6 সেপ্টেম্বর রোজ শনিবার পবিত্র ঈদ মিলাদুন্নবী, আমি মুহিবুল্লাহ সিদ্দিকী সোহরাওয়ার্দী উদ্যানে ছিলাম।
সেখানে বাংলাদেশের আলোচিত বক্তা মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরী তিনি ছিলেন সেখানে।
সেখানে বাংলাদেশের আলোচিত বক্তা মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরী তিনি ছিলেন সেখানে।
কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে হেফাজতে ইসলাম বিজয়নগর থানায় মামলা দিয়েছে যে 6 তারিখ মুফতি গিয়াসউদ্দিন তাহেরী আপনার বিজয়নগরের মধ্যে হেফাজতে ইসলাম নিয়ে বিরূপ মন্তব্য করেছে।
কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে হেফাজতে ইসলাম বিজয়নগর থানায় মামলা দিয়েছে যে 6 তারিখ মুফতি গিয়াসউদ্দিন তাহেরী আপনার বিজয়নগরের মধ্যে হেফাজতে ইসলাম নিয়ে বিরূপ মন্তব্য করেছে।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
উনি ছিলেন কোথায়?
উনি ছিলেন কোথায়?
আপনি ছিলেন কিনা? দেখছেন কিনা?
আপনি ছিলেন
খলিফা সাহেব দেখছেন কিনা? সবাই দেখছে। উনি ছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে।
সবাই দেখছেন। উনি ছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে ব্রাহ্মণবাড়িয়াতে হেফাজতে ইসলামের কওমি ভাইয়েরা ওনার নামে মামলা দিয়েছে যে উনি ব্রাহ্মণবাড়িয়াতে কওমি মাদ্রাসার হেফাজত ইসলামের সাজিদুর রহমানকে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন।
ব্রাহ্মণবাড়িয়াতে হেফাজতে ইসলামের কওমি ভাইয়েরা উনার নামে মামলা দিয়েছে যে উনি ব্রাহ্মণবাড়িয়াতে কওমি মাদ্রাসার হেফাজত ইসলামের মহাসচিব আল্লামা সাজিদুর রহমানকে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন। ভাই, উনি তো ঢাকায়, উনি ব্রাহ্মণবাড়িয়া কোথায় গেল?
ভাই, উনি তো ঢাকায়, উনি ব্রাহ্মণবাড়িয়া কোথায় গেল?
তাহলে হেফাজতের ইসলামের মতে মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী আল্লাহর ওলি।
তাহলে হেফাজতের ইসলামের মতে মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী আল্লাহর
আল্লাহর কি? না হইলে এক মানুষ দুই জায়গা থেকে থাকতে পারে?
না হলে এক মানুষ দুই জায়গা থেকে থাকতে পারে।
সেখানে আমি পার্সোনালভাবে সকলকে সাক্ষাৎকার দিয়েছি এবং টেলিভিশনে সেই বক্তব্যগুলো আসছে।
সেখানে আমি পার্সোনাল ভাবে সকলকে সাক্ষাৎকার দিয়েছি এবং টেলিভিশনে সেই বক্তব্যগুলো আসছে।
আমরা 6 তারিখ 6 সেপ্টেম্বর রোজ শনিবার আমি ছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে।
আমরা 6 তারিখ 6 সেপ্টেম্বর রোজ শনিবার আমি ছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে।
আপনাদের অত্র এলাকা থেকে একটি বাস গিয়েছে, মসজিদের মোতোয়াল্লি সাহেবও গিয়েছে, ইমাম সাহেবও গিয়েছে, সকলে ছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে।
আপনাদের অত্র এলাকা থেকে একটি বাস গিয়েছে, মসজিদের মোতোয়াল্লি সাহেব গিয়েছে, ইমাম সাহেবও গিয়েছে, সকলে ছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে।
আমার ব্যক্তিগতভাবে অনেকের সাথে ভালো সম্পর্ক থাকতেও পারে, নাও থাকতে পারে।
আমার ব্যক্তিগতভাবে অনেকের সাথে ভালো সম্পর্ক থাকতেও পারে, নাও থাকতে পারে।
আমার শত্রু যদি কোনো সময় জুলুমের শিকার হয়, আমি কি প্রতিবাদ করব কি করব না?
আমার শত্রু যদি কোনো সময় জুলুমের শিকার হয়, আমি কি প্রতিবাদ করবো কি করবো না?
কথা বোঝেন ভালো করে।
কথা বুঝেন ভালো করে।
আপনার শত্রু কিন্তু সে জুলুমের শিকার, আপনার বন্ধু হোক শত্রু হোক, সে জুলুমের শিকার হয়েছে, আপনি প্রতিবাদ করবেন কি করবেন না?
আপনার শত্রু কিন্তু সে জুলুমের শিকার, আপনার বন্ধু হোক শত্রু হোক, জুলুমের শিকার হয়েছে, আপনি প্রতিবাদ করবেন কি করবেন না?
জোরে বলেন, করবেন কি করবেন না?
জোরে বলেন, করবেন?
আমি গুনাহগার নিজে উনার সাথে ছিলাম, আমার সব কিছু উনার সাথে একমত না, আমি একমত হওয়ার দরকারও নাই।
আমি গুনাহগার নিজে ওনার সাথে ছিলাম, আমার সব কিছু ওনার সাথে একমত না, আমি একমত হওয়ার দরকারও নাই।
আমার হাত আর উনার হাত কি সমান?
আমার হাত আর ওনার হাত কি সমান?
কথা বলেন, সমান?
কথা বলেন সমান?
উনার অবস্থান আমার অবস্থা সমান?
ওনার অবস্থা আমার অবস্থা সমান?
উনার পড়াশোনা আমার পড়াশোনা সমান?
ওনার পড়াশোনা আমার পড়াশোনা সমান?
একমত হওয়ার কোনো দরকার নাই।
কোনো দরকার নাই।
কিন্তু উনার উপরে যে জুলুম করা হয়েছে এবং হেফাজতে ইসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থেকে মামলা দেওয়া হয়েছে, আজকে এখানে যারা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছেন এবং যারা মুসল্লি আপনারা, আমরা এখান থেকে তীব্র নিন্দা জানাই।
কিন্তু ওনার উপরে যে জুলুম করা হয়েছে এবং হেফাজতে ইসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থেকে মামলা দেওয়া হয়েছে। আজকে এখানে যারা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছেন এবং যারা মুসল্লি আপনারা, আমরা এখান থেকে তীব্র নিন্দা জানাই।
হেফাজতে ইসলামের মতো একটা সংগঠন এমন কাজ যদি করে, তাহলে বাংলাদেশের মধ্যে তারা সংগঠন চালানোর কোনো অধিকার।
হেফাজতে ইসলামের মতো একটা সংগঠন এমন কাজ যদি করে, তাহলে বাংলাদেশের মধ্যে তারা সংগঠন চালানোর কোনো অধিকার।
সমস্ত মিডিয়াতে উনি সাক্ষাৎকার দিয়েছে, আমার সামনে অনেকগুলো মিডিয়াতে উনি কথা বলেছেন।
সমস্ত মিডিয়াতে উনি সাক্ষাৎকার দিয়েছে, আমার সামনে অনেকগুলো মিডিয়াতে উনি কথা বলেছেন।
উনি ঢাকাতে ব্রাহ্মণবাড়িয়াতে মামলা হয়, উনি বিরুদ্ধ আচরণ করেছে।
উনি ঢাকাতে ব্রাহ্মণবাড়িয়াতে মামলা হয়, আচরণ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ তৌফিক দান করুন।